মারা গেছে। আমাদের প্রিন্সিপাল স্যারের ভাইগনা, উনি আমার পরিষদের একজন মেম্বার ছিল। প্রথম আমি এই ঈদগাহ মাঠের মেম্বারটা দেখতেছেন না, এটা হইলো আমি এই প্রকল্প দিয়েছিলাম, কেরামত মেম্বারে দিয়ে করাইছি। আর প্রথম জীবনে বকশীগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, বকশীগঞ্জের ঈদগাহ মাঠ আমি বাউন্ডারি করেছি। আয়তন কম ছিল, আমি জমি আরো কিনে বাড়িয়েছি। সূর্যনগরে হাটে তো আপনারা যান, ঈদগাহ মাঠটা দেখতেছেন বাউন্ডারি, সেই বাউন্ডারিও কিন্তু আমি করেছি। আর মানুষের শেষ ঠিকানা কেন্দ্রীয় কবরস্থান, আমি কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে কিন্তু কেন্দ্রীয় কবরস্থানের কাজ করেছি। আর চরকাউরিয়া আমার ছোট ভাই বলেছে কিছুই করি নাই। এই যে উপজেলার কাছে যে উত্তর বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটার মৌজা হচ্ছে চরকাউরিয়া রাস্তার সঙ্গে। আবার স্বনির্ভর সেবা প্রকল্পের যেখানে স্বাস্থ্য সেবা দেওয়া হয়, সেখানেও কিন্তু আমি 5 শতাংশ জমি দিয়েছি। যেখানে গরু বাছুরের পশুর চিকিৎসা করা হয়, পশু হাসপাতাল, সেই হাসপাতালেও উপজেলা পরিষদের থেকে 50% আমি ব্যক্তিগতভাবে আমার ভাইদের নিয়ে আমি সেখানে 50% জমি দিই। তাহলে কিন্তু আমরা কাজ করি নাই। আর জমি দিচ্ছে, এটা আমার বাবা দিচ্ছে, এক করতে, সেটা আমার কথা না, আমি যেটা করছি এটাই কথা। চিকরকান্দির থেকে শুরু করেন, আমি আগে সিসি রাস্তার কথা বলবো। এই যে আপনার সিএনবি রাস্তা থেকে স্কুলে যাওয়ার রাস্তা আছে না, রাস্তার ভিতর গাছ পড়ছে, আমি ওনাদের বোঝাই টুঝাই গাছ টাছ কাটায় সাইডে একটা পুকুর প্যারাসাইডিং করতে হয়, সেটাও করে দিচ্ছি। করার পর পরবর্তী পৌরসভা হওয়ার পরে বাকি কাজ, এটা হলো পৌরসভার প্রশাসক, পরবর্তীতে মেয়র, আর আমাদের যে রশিদ কাউন্সিলর আছিল না, তার প্রচেষ্টা এই পাকা রাস্তাগুলো পরবর্তীতে পৌরসভা হয়েছে। তারপরে এই যে আপনার চালিয়াপাড়া মেইন রোড থেকে সাতানি একটা কি গাছ আছে না, এটা গাছের ফুল দিয়ে গন্ধ করে খাইতে দেয়। এখান থেকে কিন্তু আমি রাস্তা শুরু করছিলাম, ফলক আসলো না, একটা গাড়ি দিয়ে ফলকটা পড়ে গেছে, সে কাজটাও কিন্তু আমি করেছি। এইটা আপনার মাস্টার বাড়ির বাজার থেকে প্রথম পাকা রাস্তা শুরু করেছি। তারপর আস্তে আস্তে ইউনিয়ন পরিষদ উপজেলা বিভিন্নভাবে করে, কিন্তু শুরু আমি করেছি। এভাবে প্রতিটি জায়গায় কাজ করেছি। মসজিদ মাদ্রাসা আমি সরকারিভাবে উপজেলা পরিষদের মাধ্যমে আমি যতটুকু মসজিদ মাদ্রাসা কাজ করার প্রয়োজন, এটা তো আমাকে করতে হয় 7টি ইউনিয়ন পৌরসভা মিলেই, সেগুলো আমি পর্যায়ক্রমে কাজ বলতে চাই না। আল্লাহর ঘর আমার সাধ্য মতো আমি সহযোগিতা করেছি, এটা কিন্তু কমতি নাই। এরকম 7টা ইউনিয়ন পৌরসভা তো হলো 2012, আমি তো 83 সনের থেকে কথা বললাম। আমি দীর্ঘ 16.5 বছর আর ইউনিয়ন পরিষদ 5 বছর, তার কত হলো 21 বছর কিন্তু করেছি। চারবারের চেয়ারম্যান আমি কিন্তু 20 বছর হয় নাই, প্রথমবার আমি মাত্র 1.5 বছর করার পরে চেয়ারম্যানশিপ বাতিল হয়েছিল, উপজেলায় বাতিল, 16 বছর পর আবার চালু হয়েছে। দীর্ঘদিন আমি জনগণের, আমার মুরব্বীদের সম্মান শ্রদ্ধা করে আজকে আমি চারবারের চেয়ারম্যান। এটা কিন্তু মুরব্বীরা যারা আছেন, চারবারের চেয়ারম্যান হওয়া এটা কিন্তু কঠিন ব্যাপার। আর এক একজন একবার হয়ে অনেক কিছু হয়। আমি বলতে চাই, অতীতের কেউ যদি আমাকে সালাম, ওনার বাড়ি নাইতে পারি, সেই সালাম সবাই কে উনি যখন উপ স্বরাষ্ট্রমন্ত্রী, এই সাত্তার সাহেব বলেছে যে তুমি থাকতেই মন্ত্রী থাকাকালীন আমার ইউনিয়ন কি ইউনিয়নই থাকবে, থানাটা করে দিয়ে দাও। তার প্রচেষ্টায় থানা হয়েছে। পরবর্তীতে আমাদের সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব এই থানাকে উপজেলায় রূপান্তরিত করল সারা বাংলাদেশে। তখন এই সাত্তার সাহেব আবার ও অঞ্চলের সেনাবাহিনীর প্রশাসক ছিল মেজর জেনারেল আব্দুর রহমান। এই আব্দুর রহমান সাহেবকে
বিক্রি করে সেই টাকা উনি এসব মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন গরিব মানুষের বিয়ে শাদীর ব্যাপারে দান দক্ষিণা করেন। আমি অনেক লোককে দেখছি সরকারি টাকা দান করতে, সরকারি 10 টাকা পাইলে 5-6 টাকা দিছে, 3-4 টাকা পকেটে রাখছে, এরকম নজির বহুত আছে। কিন্তু নিজের ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করে নিজের টাকা জনগণের জন্য এভাবে অকাতরে বিলিয়ে দেয় এই নেতা, এই মানুষ একমাত্র আব্দুর রউফ তালুকদার ছাড়া দ্বিতীয় একজন এই বকশীগঞ্জকে আমার দেখা মতে নাই। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, অনেকে অনেক কথা বলবে, সুষ্ঠু ভোটে আমরাও আপনাদেরকে স্বাগত জানাবো, কিন্তু দয়া করে বিকল্প কোনো রাস্তা খোঁজার চেষ্টা করবেন না, মানুষকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করবেন না, এসব করে পার পাওয়া যাবে না। আব্দুর রউফ তালুকদার বকশীগঞ্জের 1,85,000 জনগণের ভালোবাসার মানুষ। আব্দুর রউফ তালুকদার বকশীগঞ্জের জনগণের শক্তিতে শক্তিমান, যা ইচ্ছে তাই করতে পারবেন না। আব্দুর রউফ তালুকদার ভদ্র মানুষ, কিন্তু দুর্বল না। আব্দুর রউফ তালুকদারের সঙ্গে বকশীগঞ্জের সর্বস্তরের জনগণ আছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, সুষ্ঠুভাবে নিজের কর্মকাণ্ড তুলে ধরে মানুষের মন জয় করে যদি নির্বাচিত হইতে পারেন, welcome জানাবো, কিন্তু অন্য কোনো পথ খোঁজার চেষ্টা করিয়েন না। সম্মানিত ভাইয়ের আমার, আরো অনেক কথাই বলার ছিল। আমরা মুরব্বী আছে বলে অনেকটা শান্তিতে আছি। মাঝে মধ্যে এখন কি শুরু হয়ে যায়, নতুন নতুন মানুষ এখন বড় বড় চেয়ারে বসতেছে, তাদের যে আচার আচরণ, তাদের যে কর্মকাণ্ড, আমরা এই সুখ শান্তি কতদিন বকশীগঞ্জে ধরে রাখতে পারবো এটা নিয়ে যথেষ্ট শঙ্কা আছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব।
মোটর সাইকেলের বিজয় সুনিশ্চিত। আমি সবসময় যেন আগে যেরকম আমি মুরব্বীদের সম্মান ইজ্জত করেছি, আগামী দিনগুলো যে কদিন বেঁচে থাকবো এলাকার সকল মানুষের সেবা আর মানুষের জানমাল ইজ্জতের জন্য আমি আপনাদের পাশে সবসময় থাকবো। আর অতীতে আমার কাছে রাত 12টা 1টা হইল, আপনারা যদি আমার বাসায় যান, আমি কিন্তু দরজা খুলে আপনাদের কথা শুনি। তদ্রূপ আগামী দিনেও এইভাবে আপনারা যাবেন আমার কাছে, আপনাদের কথা শুনবো।
আমার প্রতি আপনাদের মহব্বত, ভালোবাসা, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। আমিও জীবনে যতদিন বাঁচবো, কারণ তো
দান করে দেন। আল্লাহ, তাদেরকে সবাইকে বিভিন্ন বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা করে তাদেরকে 21 তারিখের ভিতরে ভোট দেওয়ার জন্য তৌফিক দান করে দেন। আল্লাহ, মোটরসাইকেল মার্কাকে জয়যুক্ত করে দেন। আল্লাহ, তাকে দীর্ঘ হায়াত দান করে দেন। তিনি যেন জনগণের সেবা করতে সে তৌফিক দান করে দেন। আল্লাহ, তাকে একটা খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ, আমাদেরকে দোয়া খানা কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, তাকে দোষ মুক্ত করে দেন। আল্লাহ, তুমি তাকে মান সম্মান ইজ্জত রাখার জন্য তৌফিক দান করে দেন। আল্লাহ, তিনি যেন বারবার যেন জয়মুক্ত করে সেই জন্য তৌফিক দান করে
আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন।